নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি বানাবো পাটিসাপটা। কারণ আজকে সংক্রান্তি, এই সময় সবার বাড়িতে পিঠে হচ্ছে, তাই আমিও বানিয়েছি পাটিসাপটা। পাটিসাপটা করার জন্য যে পুরটা দেয় তার জন্য আমি একটু খোয়া ক্ষীর নিয়েছি, নিয়ে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। নেবার পর আমি পাঁচশোর মতো লিকুইড দুধকে ফুটতে দিয়ে দিয়েছি। ফোটার মধ্যে আমি এইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে দেব। দিয়ে যখন অনেকটা শুকিয়ে শুকিয়ে আসবে তখন এতে পরিমাণ মতো আমি মিষ্টি দিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে ফুটতে থাকুক, এদিকে আমি ব্যাটারটা তৈরি করি। আমি ব্যাটার করার জন্য এক কাপ মতো ময়দা নিয়েছি আর হাফ কাপের একটু কম নিয়েছি সুজি, আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে আমি প্রথমে অল্প একটু জল দিয়ে দেবো। প্রথমে জল দিয়ে আমি এটা মিশাবো। মেশানোর পর যখন দেখব একটু গাঢ় গাঢ় মতো হয়ে এসছে তখন এতে আমি দিয়ে দিয়েছি এক কাপের মতো দুধ। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, যাতে এর মধ্যে একটুও ডেলা বা লাম্প কিছু না থাকে। দেখুন খুব আস্তে আস্তে কিন্তু এই কাজটা করবেন, এটা খুব ধৈর্যের সঙ্গে করতে হয়। আর আমি দিয়ে দিয়েছি একটু আখের গুড়, আখের গুড় না খেজুরের গুড় দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। আখের গুঁড়ও দিতে পারেন, তবে এখন তো খেজুরের গুড়, তাই সবাই খেজুরের গুড় দিয়েই করে। দেখুন ব্যাটারটা কীরকম হয়েছে। আমি চামচটা না একটু উল্টে আপনাদের দেখিয়ে দিয়েছি, এর থিকনেসটা কেমন হবে। দেখুন এরকম হাত দিয়ে কাটলে হয়ে যাবে। এবার আপনি একটু বুঝবেন এটা হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে হতে হতে আমার কিন্তু ক্ষীরটাও তৈরি হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানটা গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু সামান্য একটু ঘি নিয়ে গোটা ফ্রাই প্যানের মধ্যে লাগিয়ে দেবো। এতে কিন্তু তেল একদমই বেশি লাগবে না। আমি সামান্য দেখুন একটুখানি দেখুন এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি গোটা ফ্রাই প্যানের মধ্যে। এবার আমি দেড় হাতার মতো ওই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে ঘোরালে এটা পুরো ফ্রাই প্যানের নিচটা যেমন গোল ওরকম গোল হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনাকে এক মিনিটের মতো সময় দিতে হবে, যাতে এটা খুব সুন্দর করে শুকিয়ে যায়। মানে নিচটা যেমন ভাজা হবে ওপরটাও যেন পুরো শুকনো হয়ে যায়, যেন কাঁচা না থাকে। দেখুন এবার হয়ে গেছে। এইবার আমি যে ক্ষীরটা বানিয়েছিলাম ওই ক্ষীরটা একদম মাঝখানে দেব, ধারে দেব না, মাঝখানে দেব। আস্তে আস্তে করে লাগিয়ে দিতে হবে। একটু গরম তাপ লাগবে কিন্তু হয়ে যায় এটা। অনেকেই ডেলা করে দেয়, কিন্তু আমি এইভাবে মাখিয়ে দিই। দেবার পর এবার দু সাইড থেকে আমি মুড়ে দেবো। একবার এধার থেকে এইভাবে মুড়ে দেবো আর একবার এই পাশ থেকে মুড়ে দেবো। দেখুন বন্ধুরা কেমন দেখতে হয়েছে। সোজা, খুব সোজাভাবে আমি করেছি না, এটা চাল দিয়েও করা যায়, তবে আজকে আমি করেছি ময়দা সুজি দিয়ে দিই। বাড়িতে অবশ্যই সবাই একবার করে দেখবেন কেমন লাগছে, মানে কেমন হয়েছে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আর একটা কমেন্ট লিখবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।